এবং সেই ধর্মগোষ্ঠী অধ্যুষিত অঞ্চলগুলো নিয়ে তারা একটা অখণ্ড ভারত প্রতিষ্ঠা করতে চায়। আমরা স্পষ্টভাবে বলতে চাচ্ছি, এনসিটিবির মধ্যে সেই বিজেপির হিন্দুত্ববাদের দালাল আছে, সেই দালালরা এই ডায়াগ্রামটা অখণ্ড ভারতের চিত্রটা তারা তুলে ধরেছে। আমরা তীব্র নিন্দা জানাই। আজকে আমাদের
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা।
আজকে আমরা আমাদের এই বিক্ষোভ সমাবেশ এবং ঘেরাও কর্মসূচি থেকে পাঁচটা দাবি করব। দাবি করার আগে একটু বলি, আমাদের কর্মসূচি কিন্তু চলমান থাকবে, চলমান থাকবে। তো আমাদের 1 নম্বর আজকে দাবি হচ্ছে পাঠ্যপুস্তক থেকে রাষ্ট্রদ্রোহী আদিবাসী শব্দ প্রত্যাহার এবং অখণ্ড ভারতের কল্পিত মানচিত্রে সব ধর্মীয় গাছের ছবি মুছে ফেলা, পরিমার্জন কমিটিতে থাকা দেশীয় মূল্যবোধ বিরোধী ধর্মহীন রাখাল রাহা ওরফে সাজ্জাদকে অপসারণ, আদিবাসী শব্দ অন্তর্ভুক্তি অনুমোদন করায় এনসিটিবির চেয়ারম্যান ও এর সাথে যোগসাজশ থাকা সকল কর্মকর্তাদের পদত্যাগ এবং তদন্ত কমিটির মাধ্যমে পাঠ্যপুস্তকে আদিবাসী শব্দ প্রবেশ করানোর সাথে জড়িতদের চিহ্নিত করে তাদের অপসারণ ও শাস্তির আওতায় আনতে হবে। এটা আমাদের 1 নম্বর দাবি। আমাদের 2 নম্বর দাবি হচ্ছে অবাঙালিদেরকে, অর্থাৎ যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী তাদেরকে আমরা অবাঙালি বলে থাকি, এই অবাঙালি ক্ষুদ্র নৃগোষ্ঠীদেরকে আদিবাসী সম্বোধন করে কোনো বক্তব্য দেওয়া যাবে না, কোনো বই পুস্তক ছাপানো যাবে না, লেখালেখি করা যাবে না, কোনো নাটক, সিনেমা বা গল্প কাহিনী রচনা করা যাবে না। একমাত্র বাঙালিদেরকে বাংলাদেশের আদিবাসী হিসেবে সাংবিধানিক স্বীকৃতি থাকতে হবে। আমাদের 3 নম্বর দাবি হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠীদেরকে আদিবাসী বলা ও প্রচারণাকে রাষ্ট্রদ্রোহী অপরাধ হিসেবে ঘোষণা দিয়ে প্রজ্ঞাপন জারি করতে হবে। আমাদের 4 নম্বর দাবি হচ্ছে শিক্ষার কথিত মান উন্নয়নের নামে দেশের শিক্ষা খাতে আন্তর্জাতিক সংস্থা বা এনজিও থেকে তহবিল নেওয়া বন্ধ করতে হবে এবং বৈদেশিক তহবিলের নামে শিক্ষা কারিকুলামকে সাম্রাজ্যবাদীদের হাতে তুলে দিয়ে আমাদের শিক্ষার্থীদের মগজ বিক্রি করা যাবে না। আমাদের 5 নম্বর দাবি হচ্ছে দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে শিক্ষানীতি, শিক্ষাক্রম এবং পাঠ্যপুস্তক প্রণয়ন ও পরিমার্জনে বিদেশি সংস্থা বা তাদের দ্বারা প্রভাবিত ব্যক্তিদের থেকে শতভাগ প্রভাব মুক্ত করতে হবে।
এক্ষেত্রে স্টুডেন্ট ফর সভারেন্টির পরামর্শ ও প্রতিনিধিত্ব রাখতে হবে। এই পাঁচটা হচ্ছে আজকে আমাদের প্রধান দাবি। আপনারা জানেন এই যে আদিবাসীরা এসছে এবং মাঝে মাঝে ট্রান্সজেন্ডার নামক নানান রকম আমাদের বাংলাদেশের মূল্যবোধ বিরোধী শব্দ আমাদের সংবিধানে চলে আসে। কারণ হচ্ছে আমাদের শিক্ষা খাতে এনসিটিবিতে বিরাট একটা ফান্ডিং করে থাকে বিদেশি সংস্থা এবং এনজিও। এই বিদেশি সংস্থা এবং এনজিও গুলোই মূলত আমাদের সিলেবাসের মধ্যে এই সব আদিবাসী, ট্রান্সজেন্ডার ইত্যাদি নানান রকম শব্দ ঢুকিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়। আমরা তীব্র নিন্দা জানাই। আমি পাঁচটা দাবি শেষ করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আমাদের আজকের প্রোগ্রাম চলতে থাকবে। হাবিবুল্লাহ হাবিব। আমার নাম মোহাম্মদ জিয়াউল হক, আমি স্টুডেন্ট ফর সভারেন্টির আহ্বায়ক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী।
ভাই প্রেস লিস্টটা দেন আপনাদের। ভাই
সংগ্রামী বন্ধুগণ, আজকে
আপনি একটু আপনার নামটা বলেন।
মোহাম্মদ জিয়াউল হক।
আমরা এই যে এনসিটিবির সামনে
আপনার পদ পদবি, আপনার নামটা বলেন।
আমি মোহাম্মদ জিয়াউল হক, আহ্বায়ক, স্টুডেন্ট ফর সভারেন্টি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী।
বিক্ষোভ ও ঘেরাও কর্মসূচি, এখানে আমরা আমাদের অত্যন্ত লজ্জা হচ্ছে যে একটি দেশের যে শিক্ষা কার্যক্রম, যেখান থেকে দেশের শিক্ষার্থীদের জন্য বই ছাপানো হয়, শিক্ষার্থীরা সে বই পড়বে, সেখানে সামনে আজকে আমাদেরকে অবস্থান কর্মসূচি পালন করতে হচ্ছে।
আছে আছে।
এর চেয়ে লজ্জাজনক এবং নিন্দাজনক কাজ আর কিছুই হতে পারে না। সংগ্রামী বন্ধুগণ, আমার পূর্বের বক্তা ঢাকা বিশ্ববিদ্যালয় স্টুডেন্ট ফর সভারেন্টির আহ্বায়ক জিয়াউল হক ভাই যে কথাগুলো বলে গিয়েছেন, সে কথার মধ্যে আমি মনে করি সর্বত্রই চলে এসেছে। আমি ভাইয়ের সাথে আরো কিছু সংযুক্তি করতে চাই। আজকে যেভাবে এই একটি শব্দ চয়ন করার মাধ্যমে একটি শব্দকে যেভাবে রাজনৈতিক অংশ করা হয়েছে, সেগুলো কেন করা হয়েছে ভাই আপনাদেরকে বিস্তারিতভাবে বলে গিয়েছেন। আমি তার সাথে আরো কিছু সংযুক্তি করতে চাই। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এই যে আদিবাসী শব্দটি বাস্তবায়ন করা এবং এই বাস্তবায়ন করার মাধ্যমে পাহাড়কে অশান্ত করা, এই বাংলাদেশের অখণ্ডতাকে বিনষ্ট করার লক্ষ্যে যারা নিরলসভাবে কাজ করে যাচ্ছে তাদেরকে রাষ্ট্রের সর্বোচ্চ যে শাস্তি, সেই শাস্তির আওতায় আনতে হবে।
সংগ্রামী বন্ধুগণ, আমি আজকে এখান থেকে স্পষ্ট বার্তা দিতে চাই, যদি নেক্সট টাইম এবং আগামীতে এই শব্দটি কোনো জায়গায় ব্যবহৃত হয়, কারো যদি এটা উচ্চারণ করে, তাদেরকে আমরা দাঁত ভাঙা জবাব দিব। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখি যে আমাদের নিউজ মিডিয়ার যে ভাইয়েরা, সে ভাইয়েরা আমাদেরকে সহযোগিতার জন্য চলে আসেন। আপনাদের মাধ্যমে প্রিয় দেশবাসীকে জানাতে চাই যে পার্বত্য চট্টগ্রাম এবং বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার্থে আপনারা দেশের সর্বাত্মক যে প্রচেষ্টা, দেশের সকল যে জনগোষ্ঠী, আপনারা যদি আমাদের সাথে একাত্মতা বোধ না করেন, আমাদের পাশে না দাঁড়ান, তাহলে আমরা এই সার্বভৌমত্ব রক্ষা করতে পারবো না। স্বাধীনতার অনেক বছর হয়ে গিয়েছে, দেশে এখনো ক্রান্তিলগ্ন চলছে, একের পর এক সমস্যা আমরা ফেস করছি। আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দায়িত্ব নিয়েছেন, তারপর থেকে দেখছি বিভিন্ন মহল এই বিভিন্ন রকমের রাজনীতি করার মাধ্যমে দেশের সার্বভৌমত্ব নষ্ট করতে চায়। আমরা এর দাঁত ভাঙা জবাব দিতে চাই, আমরা এর তীব্র নিন্দা জানাই। প্রিয় বন্ধুগণ, আমি কিছু কথা বলতে চাই। পার্বত্য চট্টগ্রামে শান্তি ও সম্প্রীতি প্রতিষ্ঠার যে অন্তরায় হিসেবে কিছু মেকানিজম কাজ করে, সেই মেকানিজমগুলো আপনাদের সামনে তুলে ধরতে চাই। আপনারা জানেন, এই যে পার্বত্য চট্টগ্রামে এখানে যে একটি জুম্মল্যান্ড করার যে প্রচেষ্টা চলছে, ব্যর্থ প্রচেষ্টা, আমরা তা কখনোই বাস্তবায়ন হতে দিতে পারি না, পারি না, পারি না। প্রিয় বন্ধুগণ, এই যে জুম্মল্যান্ড করে তারা একটি রাষ্ট্র গঠন করতে চায়, তারা যে একটি দুঃস্বপ্ন করতে চায়, সে দুঃস্বপ্ন কেন করতে চায় আপনারা কি জানেন? আপনারা কি জানেন পাহাড়ে প্রতি বছর হাজার হাজার কোটি টাকা চাঁদাবাজি হয়, অস্ত্রের মুখে জিম্মি করে বাঙালিদের থেকে এবং তাদের নিজেদের যে জাতি সম্প্রদায় আছে তাদের কাছ থেকে তারা চাঁদা তুলে সেই চাঁদা দিয়ে দেশের সার্বভৌমত্ব বিনষ্ট করার অপচেষ্টা তারা চালিয়ে যাচ্ছে নিরলসভাবে। আমরা তা কখনো বাস্তবায়ন হতে দিতে পারি না। আমরা জানেন, এই যে শিক্ষা এবং চাকরির ক্ষেত্রে তাদেরকে যেসব ফেসিলিটিস দেওয়া হয়েছে, তারা সেখানে সন্তুষ্ট না, তারা আরও অনেক কিছু দাবি করে। আমাদের সংবিধানে বলা হয়েছে access to education, equality of opportunity in public employment, এটা কিন্তু সংবিধানে স্পষ্টভাবে বলা হয়েছে। কিন্তু আপনারা যদি দেখেন, সেই যে আমি যদি আমার এলাকার কথা বলি, বান্দরবানের সেই দুর্গম এলাকা আলীকদম, নাইক্ষ্যংছড়ি, সেখানকার যে দূর দূরান্তের যে ইউনিয়নগুলো আছে, সেখান থেকে একটি বাঙালি যখন এখানে পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চায়, তার জন্য কোনো কোটা নাই, কিন্তু বাঙালি ছাড়া অন্য যে সম্প্রদায়গুলো আছে তাদের জন্য কিন্তু কোটা দেওয়া হয়েছে। তাহলে এখানে কি বৈষম্য হচ্ছে না? আপনাদের কাছে আপনাদের কাছে সেই প্রশ্নটি রেখে গেলাম। এই বৈষম্য আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, আমরা বৈষম্যের বিরুদ্ধে দাঁড়িয়েছি। 24 সালে আমরা সেই বৈষম্য বিরোধী আন্দোলন থেকে খুনি হাসিনাকে পতন করেছি। এখনো এই দেশে এইসব বৈষম্য থেকে যেতে পারে না। বন্ধুগণ, আমরা এই বৈষম্য দূর করতে চাই। আপনাদেরকে আরো কিছু ইনফরমেশন দিতে চাই। এই যে অগণতান্ত্রিক, অসাংবিধানিক যে কালো চুক্তির কথা বলে গেলেন আমার পূর্ববর্তী বক্তা, এই কালো চুক্তি যেটা রয়েছে সেখানে কিন্তু বাংলাদেশিদেরকে এবং বাঙালিদেরকে
আমরা 5 মিনিটের মধ্যে ঘেরাও কর্মসূচি আমরা শুরু করব।
জি।
বলে দাও।
সংগ্রামী বন্ধুগণ, আমরা 5 মিনিটের মধ্যে ঘেরাও কর্মসূচি শুরু করব। আপনারা এখানে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। যে কথাটি বলতেছিলাম যে এই কালো চুক্তি, এই কালো চুক্তি যে পাহাড়ে যারা বাঙালি বসবাস করে তাদেরকে কিন্তু থার্ড ক্লাস সিটিজেন হিসেবে গণ্য করা হয়। আমরা কি একটি দেশে দুই রকমের নীতি কখনো মেনে নিতে পারি? আমরা এটা কখনো মেনে নিব না। আমাদেরকে কিভাবে ক্লাসিফিকেশন করা হবে, থার্ড ক্লাস, ফার্স্ট ক্লাস, পাহাড়ে।
প্রিয় দর্শক, আমি হাকিম মাহি এই মুহূর্তে রয়েছি মতিঝিলের জাতীয় পাঠ্যপুস্তক যে বোর্ড রয়েছে এনসিটিবি, সেই এনসিটিবির সামনে শিক্ষার্থীরা এখানে অবস্থান করছেন। আপনারা জানেন যে তাদের পূর্ব ঘোষণা অনুযায়ী আজকে তারা এখানে এনসিটিবি ঘেরাও কর্মসূচি পালন করছেন। তারা এই মুহূর্তে তারা সংবাদ মাধ্যমের সাথে ব্রিফিং করছেন, অর্থাৎ কি বিষয়ে তারা আজকে এই ঘেরাও কর্মসূচি তারা পালন করছেন সেই বিষয়টি আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত জানানোর জন্য চেষ্টা করেছি। আপনারা জানেন যে ক্ষুদ্র নৃগোষ্ঠী বলা হতো সংবিধানের ভাষায়, সেই পার্বত্য চট্টগ্রাম তিন জেলার যে সমস্ত বসবাসকারী জনগোষ্ঠী রয়েছে, তাদেরকে বর্তমানে আদিবাসী হিসেবে আখ্যা দেওয়া হয়েছে আমাদের নবম এবং দশম শ্রেণীর যেই ব্যাকরণ বইটি রয়েছে সেই বইতে, এবং সেই আদিবাসী শব্দটিকে কেন্দ্র করে, অর্থাৎ সেই শব্দটিকে বাতিলের দাবিতে আজকে এখানে গণজমায়েত করেছে ঢাকা ইউনিভার্সিটির একটি শিক্ষার্থীদের সংগঠন স্টুডেন্টস ফর সভারেন্টি, এবং তারা শতাধিক শিক্ষার্থী এখানে দাঁড়িয়ে তারা আজকে এই মানববন্ধন কর্মসূচি পালন করছে এবং তারা কিছুক্ষণ পরেই ঘেরাও কর্মসূচি পালন করবে বলে তারা আমাদেরকে জানিয়েছেন এবং তারা আরও কিছু কথা বলেছেন, সেই কথাটি আপনাদেরকে জানানোর জন্য এতক্ষণ চেষ্টা করেছি। কিছুক্ষণের মধ্যে ঘেরাও শুরু হবে, সেই কর্মসূচি আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের ঢাকা জার্নালের সঙ্গেই থাকুন।
ঘেরাও করার আমাদের যে কার্যক্রম সেটা শুরু করবো। আমরা কিছুক্ষণের মধ্যে ঘেরাও করবো।